অন্যায়ভাবে মানুষকে হত্যা করতেছে। আবার কোনো মানুষ সত্য কথা বললে আপনি তাকে বলেন আপনি উস্কানি দিছেন, কথা কয় না। আর যারা চুপ থাকে এরাও এদের পক্ষে কথা বলেন, ঠিক কি না? কারণ স্পষ্ট অন্যায় আপনার দুই নয়নে দেখার পরে আপনি চুপ থাকতে পারেন না যদি ইমানদার হন, কথা বলেন ঠিক কিনা? এই জন্য প্রাণের বন্ধুগণ, এই চোখ, এই বিবেক, এই শোনার শ্রবণ শক্তি থাকা সত্ত্বে আপনাকে অন্যায় দেখার পরে চুপ থাকলে আপনি প্রকৃত মুমেনের গণ্ডির ভিতরে আসতে পারেন পারেন। এই জন্য আমাদেরকে এই জায়গাটা ক্লিয়ার করতে হবে। যেই আসুক না কেন, সে আপনার দলের হোক, আপনার মতের হোক আর নাই হোক, যদি আপনার দলেরও হয়, দল বড় না ইমান বড়? দল বড় না ইমান বড়? কিন্তু আমাদের দেশের কিছু মাথা মোটারা প্রমাণ করছে এদের দল বড়, কথা বলেন ঠিক কিনা? কারণ কোরআন হাদিসের জ্ঞান না থাকার কারণে ওরা ইসলাম থেকে ওদের নিজস্ব দুনিয়া লোভী দলদেরকে ওরা বড় মনে করে, কথা বলেন ঠিক কিনা? এই জন্য প্রাণের বন্ধুগণ, বুঝতে হবে আমি একজন মুসলিম, আগে আমার ইসলাম, আগে আমার ধর্ম, এরপর আমার দল, আমার ভালোবাসা, আমার ভাই, আমার বন্ধু, আমার বাড়ি, আমার সমাজ, কথা বলেন ঠিক কিনা? তাহলে দল যেটাই হোক না কেন, ইসলাম এবং আদর্শের বিরুদ্ধে গেলে, মানুষ, সমাজ, সামাজিকতা, দেশ, রাষ্ট্র, স্বাধীনতার বিরুদ্ধে গেলে, সে আমার নিজের দলের হলেও আপনি মুমিন হলে তার বিরুদ্ধে কথা বলবেন, কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমার বন্ধুগণ, আমাদের এই জায়গাটা ক্লিয়ার করতে হবে। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী হযরত উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময়ে রাষ্ট্রের সকলকে রাষ্ট্রীয় কোষাগার থেকে চাদর বিতরণ করা হলো। এক একটা করে চাদর দেওয়া হয়েছে, সবাই একটা একটা করে পাইছে। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা পাইছেন, তার ছেলে আব্দুল্লাহ একটা পাইছে। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখতে বড় মানুষ ছিলেন, দেহটা অনেক বড় ছিল, ওই চাদরে ওনার শরীরটা পুরোপুরি ঢাকছিল না। ছেলে আব্দুল্লাহ দেখে বলল, বাবা এক চাদরে তো আপনার হচ্ছে না, আপনি আমার চাদরটাও নিয়ে যান। শুক্রবারে যখন হযরত উমর খুতবা দেওয়ার জন্য মিম্বরে বসলেন, তার গায়ে ছিল দুইটা চাদর, কয়টা? আর রাষ্ট্রের সবাইকে দেওয়া হয়েছে একটা। আল্লাহর রসুলের একজন সাহাবী, নিম্নমানের, একবারে নিম্নমানের, যার সমাজে কথা বলার মতো, আমাদের সমাজে অনেক মানুষ আছে না একবারে গরিব, দুর্বল, অসহায়, আমরা তাদেরকে আমাদের চেয়ার টেবিলে আমাদের সমাজে আনতে চাই না, আছে না নাই? এটা ইসলামের শিক্ষা নয়, কথা বলেন ঠিক কিনা? ইসলামের শিক্ষা হলো ধনী গরিব, সাদা কালো, সুন্দর অসুন্দর, শিক্ষিত অশিক্ষিত, যদি সে মানুষ হয়, মুমিন হয়, তাহলে সবকে নিয়ে এক দস্তরখানে বসে খাওয়া, কথা বলেন ঠিক কিনা? দস্তরখানে বুঝে না, হুজুরে কি কয় দস্তরখান তু খাইয়া পায় না। পরে শেষ পর্যন্ত না পাইতে পাইতে বউয়ের উন্নয়ন না দেয়, নাউজুবিল্লাহ কোন আছে না নাই? অথচ আপনার স্ত্রীর কাপড়টাও পর্দার আড়ালে থাকবে, কথা বলেন ঠিক কিনা? আমার প্রাণের বন্ধুগণ, হযরতে উমর খুতবা দিচ্ছেন, এর মধ্যখান থেকে একজন দুর্বল সাহাবী দাঁড়িয়ে কাউন্টার দিচ্ছে, হে আমিরুল মুমিনিন, আমার একটা প্রশ্ন ছিল। সুবহানাল্লাহ বলেন। আমাদের প্রধানমন্ত্রীর কাছে আমরা যাইমু দূরের কথা, আমাদের নিজের মনের ভাব প্রকাশ করতে গেলে আতি ফাতিরও আমাদেরকে আল্লাহর ঘর মসজিদে বাধা দেয়, কথা বলেন ঠিক কিনা? তারা এখন বাধা দেয়, আল্লাহর মায়ের দুনিয়ার বাইর, কথা বলেন ঠিক কিনা? আমার প্রাণের বন্ধুগণ, আল্লাহর রসুলের সাহাবী দাঁড়ায় বলতেছে, হে আমিরুল মুমিনিন, আমার একটা প্রশ্ন ছিল। হযরত উমর ফারুক বয়ান বন্ধ করে দিলেন, বললেন, বলো তোমার কি আবদার? সাহাবী বলতেছে, আমরা রাষ্ট্রীয় কোষাধ্যক্ষ থেকে আমরা সবাই একটা করে চাদর পাইলাম, কিন্তু আপনি কিভাবে দুইটা চাদর পাইলেন আমায় জানতে চাই। আল্লাহু আকবার বলেন। তাহলে দেখেন, হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চুপ হয়ে গেলেন। তার ছেলে আব্দুল্লাহ জবাব দিল, ভাইরা, আমার বাবা একটা চাদর পেয়েছে, বাবার শরীরটা ঢাকার জন্য যতটুকু কাপড়ের প্রয়োজন একটা চাদরে ঢাকতে পারে নাই, এই জন্য আমার বাগের চাদরটা আমি আমার বাবাকে দিয়ে দিয়েছি। সুবহানাল্লাহ বলেন। আমার প্রাণের বন্ধুগণ, তাহলে রাষ্ট্রের প্রধানও যদি কোনো অন্যায় করে, মনে হয় যদি আপনার অন্যায়, আপনি স্বাধীন একজন নাগরিক হিসাবে এটা দ্বিধাদ্বন্দ্বে যদি বলতে পারেন আর কোনো প্রতিবাদ যদি না হয়, তাহলে বুঝলেন ওই রাষ্ট্রে শান্তি আসতে পারে, কথা বলেন ঠিক কিনা? কিন্তু আপনি বলবেন দূরের কথা, যদি বলার ভঙ্গি করেন আপনার গলা টিপা আয়না করে নিয়ে ডুবাইয়া রাখবো, কথা কোন ঠিক কিনা? এই জন্য এমন স্বৈর সরকারদের যুগে যুগে পতন হইছে, কথা বলেন ঠিক কিনা? এই জন্য কোনো জালেমদের পক্ষে মুমিনরা যাইতে পারে, যত প্রতিকূল অবস্থা হোক, তার জীবন মরণ বাজি করে হলেও যতদিন কথা বলতে পারবে জালেমের বিরুদ্ধে বলেই যাবে, কথা বলেন ঠিক কিনা?
যাই হোক আমার বন্ধুগণ, এই জন্য আমাদের ইমানের জায়গাটাকে ক্লিয়ার করতে হবে। যারা ইমানদার তারা কোনো অন্যায়কারীর পক্ষে যাইতে, যদি সে তার দলেরও, কথা কয় না, যদি সে তার দলেরও, এই জায়গা ক্লিয়ার করতে হবে আপনাকে। আপনি যেই দল করেন না কেন, আপনার দল প্রধান, আপনার দলের কোনো নেতাকর্মী যদি অন্যায় করে তার বিরুদ্ধে বলা, এটা আপনার ইমানি দায়িত্ব। কথা বলেন ঠিক কিনা? এখন আমরা যারা বিএনপি করি আমাদের দায়িত্ব হবে আমাদের নেতাকর্মীরা যদি কোনো অন্যায় করে তাদের বিরুদ্ধে কথা বলার জন্য। কথা বলেন ঠিক কিনা? যারা জামাত ইসলাম করে তাদের কোনো নেতাকর্মী জুলুম করলে তাদের বিরুদ্ধেও বলতে হবে। কথা বলেন ঠিক কিনা? আর যারা চরমোনাই করে, চরমোনাই যদি কোনো অন্যায় করে তাদের বিরুদ্ধেও বলতে হবে। কথা বলেন ঠিক কিনা? আর যারা অন্য অন্য দল, ইসলামী দল, বিভিন্ন দল, আপনি যেই দল করেন না কেন, যদি সে জুলুমবাজ হয়, জালেমের বিরুদ্ধে মুমিনরা বলবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য প্রিয় ভাইয়েরা আমার।